গুরু, Lonely এবং Alone এই দুটোর মধ্যে পার্থক্য কি? আমরা জানি দুটা মানেই একাকী বা নিঃসঙ্গ, তাই না? কিন্তু গুরু, এই দুটোর মধ্যে পার্থক্য আছে, আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, ভালোভাবে মনে রাখুন। এই Lonely হলো অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ, আর Alone হলো অ্যাডভার্ব। প্রমাণ কি গুরু? দিচ্ছি প্রমাণ। এই দুটা এক্সাম্পল ভালোভাবে দেখুন গুরু। প্রথমটা, he is lonely in his house. Lonely আমরা সবাই জানি অ্যাডজেক্টিভ মডিফাই কাকে করে? নাউন বা প্রোনাউনকে। তাহলে এই Lonely হলো এই হি, ঠিক কিনা? তাহলে যদি প্রোনাউনকে মডিফাই করে এটা হলো অ্যাডজেক্টিভ, আমরা ধরে নিতে পারছি একদম সহজেই, কারণ he is lonely, সে একাকী। আবার এই এক্সাম্পলে দেখুন, he walks alone going to his house, সে বাসায় হেঁটে হেঁটে, মানে একাই বাসায় হেঁটে গেল, একাই, ঠিক আছে। তাহলে আমরা এই জায়গায় কি বলবো যে Alone, এই অ্যালোনটাকে হি Alone নাকি তার হাঁটাটা Alone? এই হি কিন্তু গুরু Alone না, এটা ক্রস, তার হাঁটাটা একা, ঠিক আছে, সে একা হেঁটে গেল। তাহলে এই ওয়াকটাকে মডিফাই করলো অ্যালোনটা। তাহলে আমরা বলতে পারি আরামে যে এই অ্যালোনটা হলো অ্যাডভার্ব, কারণ আমরা জানি ভার্বকে মডিফাই করে অ্যাডভার্ব। এটা সবসময় মনে রাখবেন, এটা কিন্তু একটা মারাত্মক ক্লু এবং পরীক্ষায় আসার মতো।